নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার বাড়ি টাকার খনি হয়ে যাবে, এ দেবীর হাত ছাড়বেন না। সিংহ রাশি আঠারো আর উনিশে জুলাই দু হাজার চব্বিশ। সব কাজ ছেড়ে প্রথমে ভিডিওটি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের আঠারো আর উনিশে জুলাই দু হাজার চব্বিশ এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুই দিনে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের আঠারো আর উনিশে জুলাই দু হাজার চব্বিশ এই দুই দিনে পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সুখের দিন হবে। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে আপনার মনে কষ্ট বাড়বে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। কোমরে যন্ত্রণা বাড়তে পারে। স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে এই দুই দিনে। গৃহ নির্মাণের পরিকল্পনা সফল হতে পারে। এই দুই দিনে আপনার চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বাড়বে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। সামাজিক সুনাম লাভ পাবেন। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। বাড়িতে বিবাদের জন্য আপনার মনে কষ্ট হবে। ব্যবসার কাজে আনন্দ পাবেন। বিবাহের যোগাযোগ আসতে চলেছে। সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। কোনো প্রতিবেশীর জন্য সম্মানহানি রয়েছে। সেবামূলক কাজে আনন্দ লাভ হবে। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুদের দিক থেকে কষ্ট পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ হবে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা এখন বন্ধ করে রাখতে হবে।
আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবেন। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। বুদ্ধির ভুলের জন্য আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা হবে। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ। প্রেমের কারণে আনন্দ লাভ হবে। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধবে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি। ব্যবসায়িক কর্মচারীদের সঙ্গে বিবাদ বাঁধবে। এছাড়াও এই দিনগুলিতে ভ্রমণভোজ এবং আনন্দ আপনাকে এক ভালো মেজাজে রাখবে। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখবেন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য দুই দিন ভালো হতে চলেছে, কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকেও আপনার মন দিয়ে দেখতে হবে। আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন এবং অন্যরা একটি গল্প কবিতা লিখবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। এছাড়াও এই দুই দিনে আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন, কারণ আপনার প্রত্যেক প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। অপরিকল্পিত উৎস থেকে টাকা পয়সা লাভ আপনার দিন উজ্জ্বলতর করে তুলবে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে। প্রেম অপরিসীম। আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন, কিন্তু আপনি তা অনুভব করবেন এই দুদিনে। আরও ভালো পেশার সম্ভাবনায় গৃহস্থ সফর বাস্তবায়িত হতে পারে। এরকম করার আগেই আপনার অভিভাবকের অনুমতি নিন, অন্যথায় তারা পরে আপত্তি করতে পারেন। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণেই আপনি বিরক্ত থাকতে পারেন, আর এটার ব্যাপারে ভেবে আপনি নিজের মূল্যবান সময় খারাপ করতে পারেন। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনের সবচেয়ে সুখকর দিন হবে। এই দিনগুলিতে অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধে হতে পারে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজন আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত। মতপার্থক্যের দারুণ ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনার শত্রু হিসেবে বিবেচনা করেছিলেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। যদি ভ্রমণরত হন তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে।
আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে। অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। সবাই কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। ফাঁকা সময়ে কোনো বই পড়তে পারেন, যদিও আপনার বাড়ির লোকেরা আপনার মনোযোগকে ভঙ্গ করতে পারেন। আপনি যদি আপনার নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, আপনি আপনার সঙ্গিনীর থেকে একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনগুলিতে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারেন। যাদের সাথে আপনি কদাচিত সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দুই দিন ভালো হবে। ভালোবাসার ছলনা সমস্ত দিনগুলিকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখ অনুভব করুন। ব্যবসা এবং শিক্ষা কারো কারোর জন্য উপকারী হবে। দিনগুলির শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথেই আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদি হয় এবং আপনি এটার শ্রেষ্ঠত্ব অনুভব করবেন। শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। উৎসাহময় দিনগুলি, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন, আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারেন। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণও পেতে পারেন। আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।